এবার ট্রাম্পের শুল্ক আরোপের শঙ্কায় পুরনো শত্রু চীন। অন্যান্য দেশে দশ থেকে পঁচিশ শতাংশ হলেও চীন থেকে আমদানিকৃত পণ্যের উপরে ষাট শতাংশ পর্যন্ত শুল্কের ঝুঁকিতে আছে দেশটি। দুই হাজার তেইশ সালেও চীন থেকে নয় বিলিয়ন ডলারের আসবাবপত্র আমদানি করে যুক্তরাষ্ট্র। এছাড়াও আছে শিশুদের খেলনা, জুতা ও প্রসাধনীর মতো নানা পণ্য। শুল্ক আরোপ বাড়তে পারে মার্কিন মূল্যস্ফীতির পরিমাণ।
ট্রাম্পের অভিধানে সবচেয়ে পছন্দের শব্দই যেন শুল্ক। নির্বাচনী ইশতেহার থেকে শুরু করে ক্ষমতায় বসা পর্যন্ত শুল্ক আরোপের বুলি আওড়াচ্ছেন হরহামেশাই। ওভাল অফিসে বসেই ঘোষণা দেন চীন, মেক্সিকো ও কানাডা থেকে আমদানিকৃত নানা পণ্যের উপর শুল্ক আরোপের।
We won't discuss it now. There's plenty of time to discuss.
এমন কোনো পণ্য নেই যাতে নজর পড়েনি মার্কিন এ প্রেসিডেন্টের, যে ধারাবাহিকতায় সবার শীর্ষে পুরনো শত্রু চীন। অন্যান্য দেশে দশ থেকে পঁচিশ হলেও প্রায় ষাট শতাংশ পর্যন্ত শুল্ক আরোপের শঙ্কায় আছে গৃহস্থালী নানা পণ্য সরবরাহকারী বাণিজ্যিক দেশ চীন।
因为很 多人会想说啊，你买这些没有用，但我觉得让我 高兴就 是最大的用。
দু হাজার তেইশ সালেও বত্রিশ বিলিয়ন ডলারের আমদানির মাঝে চীন থেকে নয় বিলিয়ন ডলারের আসবাবপত্র আমদানি করে যুক্তরাষ্ট্র, শতাংশের হিসেবে যা ত্রিশ।
让我 觉得让我高兴 就是最大的用。男性就我们可能 会有自己的精神寄托和传统，工作的目的性也会更强一些。
করের প্রভাবে সাধারণ একটি ফার্নিচারের দাম দুই হাজার ডলার থেকে বেড়ে হতে পারে চব্বিশশো ডলার।
你会觉得 啊，我今天 打了一份工，我可 以在周末去 买一些自己喜欢的这些 会对你的这 种情 绪有很大 的一些刺激作用。
রয়েছে শিশুদের খেলনাও, যার আশি শতাংশের জন্য নির্ভর করতে হয় চীনের উপর। টয় অ্যাসোসিয়েশনের মতে শুল্ক আরোপে ছাপ্পান্ন শতাংশ পর্যন্ত বাড়তে পারে খেলনার দাম। এছাড়াও আছে জুতা ও প্রসাধনী পণ্য। তথ্য বলছে দু হাজার তেইশ সালেও প্রায় সাঁইত্রিশ শতাংশ জুতা আমদানি করা হয় চীন থেকে।
本身这件事情就很有意义，买的东西就会情绪价值，喜欢的东西。
চীনের উপর শুল্ক আরোপের পরিকল্পনায় দেশটির সার্বিক মূল্যস্ফীতির পরিমাণ আরও বাড়বে বলে মনে করছেন বিশ্লেষকরা। Nadia Islam Tuli, Channel twenty four.